একটা শব্দের জিকির যদি করতে পারেন ইনশাআল্লাহ, ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, এই জিকিরটা করবেন, আল্লাহ তাআলা ঋণের বোঝা থেকে মুক্তি দান করবে। তারপর অভাবে আছেন, এই একটা শব্দের জিকির করবেন, অভাব অনটন দূর করে দিবে। ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, অভাব অনটনে আছেন, এই একটা শব্দের জিকির ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলার কাছে করবেন, যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ তাআলা কবুল করবে। এমন একটি জিকির আছে, এই জিকিরটি যদি একবার পড়তে পারেন, যত কঠিন কিছুই চান না কেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা কবুল করবে। এই একটা শব্দের জিকির। খুশি হয়েছেন মনে হয় না? প্রশ্ন কমন পড়ে গেছে। এই একটা শব্দের জিকির পড়বেন ইনশাআল্লাহুল আজিজ, যত কঠিন কিছুই চান না কেন, বিপদে পড়ে আছেন, এই একটা শব্দের জিকির করবেন ইনশাআল্লাহুল আজিজ। কারণ আমাদের ওপর যদি কোনো বিপদ আপদ আল্লাহ তাআলা দেয়, এই বিপদ আপদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের পরীক্ষা করেন। আর বিপদ আপনার ওপর পতিত হয়েছে, কোনো বান্দার ওপর যখন মৌমিন বান্দার ওপর বিপদ পতিত হয়, তাহলে মৌমিন বান্দা এই বিপদের কারণে সে দুইটা গুণ অর্জন করতে পারে। একটা হচ্ছে ধৈর্যের গুণ, আর একটা হচ্ছে সহনশীলতার গুণ সে অর্জন করতে পারে। এই জন্য আমরা বিপদ যখন আমাদের উপর আল্লাহ তাআলা দিয়েছে, বিপদকে আমাদের জন্য নেয়ামত নাকি শাস্তি, সেটা কিভাবে আমরা বুঝবো? হাদিসের মধ্যে সহিহ হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামাল বালাই, ইন্নাল্লাহ তাআলা ইযা হাব্বা কাওমান ইবতালাহিম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখত। অর্থাৎ বিপদ যত কঠিন হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন বান্দার উপর যখন কোনো বিপদ আপতিত হয়, এই বিপদ যত কঠিন হয় পুরস্কারও তত বড় হয়। বিপদ যদি ফিফটি পার্সেন্ট হয়, পুরস্কার হান্ড্রেড পার্সেন্ট আসবে। বিপদের মাত্রা যদি ওয়ান পার্সেন্ট হয়, পুরস্কারের মাত্রা টু পার্সেন্ট হবে, অর্থাৎ ডাবল হবে। কিন্তু আল্লাহ তাআলা যে ইন্নাল্লাহ তাআলা ইযা হাব্বা কাওমান ইবতালাহিম, আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন, কোনো জাতিকে ভালোবাসেন, কোনো ব্যক্তিকে ভালোবাসেন, তাহলে কোনো পরিবারকে ভালোবাসেন, তাহলে ওই পরিবারের উপর আল্লাহ তাআলা বিপদ আপদ বেশি দেয়। ফামান রাদিয়া ফালাহুর রেদা ওমান সাখিতা ফালাহুস সুখত। আর এই বিপদে যে ব্যক্তি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর এই বিপদ পেয়ে যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও তার প্রতি অসন্তুষ্ট থাকে। এই জন্য বিপদের যখন চলে আসবে আপনার উপর, আপনি যদি বিপদের সময় বিপদটা চলে আসার কারণে আপনি যদি হিম্মত রাখতে পারেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, ধৈর্যের মহত্ব, এই ধৈর্যের মহত্ব গুণ অর্জন করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য নেয়ামত হয়ে যাবে। আর যদি সেটার কারণে আপনি অধৈর্য হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান, তাহলে সেটা আপনার জন্য শাস্তি হয়ে যায়। এই জন্য যখনই বিপদে পড়বেন, আল্লাহ তাআলার এই একটি নাম পড়বেন, একটি নাম ধৈর্য মহত্বের গুণের সাথে যদি এই একটি নাম আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, একটি নাম পড়ে যত কঠিন কিছুই চান না কেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা কবুল করবে। আপনার কত চাওয়া আছে আপনার কাছে, কত বা আপনার যা কিছু বলার আছে সব কিছু আল্লাহ তাআলার কাছে বলেন। এই একটা শব্দের জিকির আজকেই করবেন ইনশাআল্লাহ। এই একটা শব্দের জিকির যদি করতে পারেন ইনশাআল্লাহ, ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, এই জিকিরটা করবেন, আল্লাহ তাআলা ঋণের বোঝা থেকে মুক্তি দান করবে। তারপর অভাবে আছেন, এই একটা শব্দের জিকির করবেন, অভাব অনটন দূর করে দিবে। ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, অভাব অনটনে আছেন, এই একটা শব্দের জিকির ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলার কাছে করবেন, যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ তাআলা কবুল করবে। সংসারের ঝামেলায় আছেন, এই একটা শব্দের জিকির করবেন। বনি আদম সন্তানগুলো প্রত্যেক যদি বলে আল্লাহ এটা লাগবে, ওইটা লাগবে, এটা দেন ওইটা দেন, সবাইরই যদি আল্লাহ তাআলা সব কিছু দিয়েও দেয়, তবু আল্লাহ তাআলার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না। লাউ আন্না আউয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, বনি আদমের এই সন্তানগুলোকে যদি প্রত্যেকগুলোকে তাদের সব চাওয়া আশাগুলো আমি পূরণ করে দিই, তবু আল্লাহ তাআলা বলেন আমার ধনভাণ্ডারে এক ইঞ্চিও কমবে না। এজন্য আপনার চাওয়া পাওয়া কত আছে, যা কিছু থাকুক না কেন সব কিছু আল্লাহ তাআলার কাছে বলেন। এজন্য একটি শব্দের জিকির ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা কোরআন এটা লিপিবদ্ধ করে দিয়েছেন খুব সুন্দরভাবে। আমি বলে দিচ্ছি, আপনারা আমার সাথে ঠোঁট মিলাতে পারেন যারা পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। খুব কঠিন মনে হচ্ছে না? একেবারে সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে হাদিসের মধ্যে শিখায় দিয়েছেন এই দোয়াটা। কঠিন বিপদের মধ্যে থাকলেও এই দোয়াটা পড়বেন, এই জিকিরটা করবেন, এই কোরআনের আয়াতটা পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি আমার উত্তম দায়িত্বশীল, আপনি আমার হিসাবটাকে সহজ করে দেন, আপনি আমার উত্তম দায়িত্বশীল, আল্লাহ এই পথটাকে আমার সহজ করে দেন, আপনি আমার উত্তম দায়িত্বশীল ওয়াকিল। আপনি আল্লাহকে ওয়াকিল মানলেন, দায়িত্বশীল মানলেন, উত্তম দায়িত্বশীল যখন আপনি আল্লাহকে মেনে নেবেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার পথ সহজ করে দিবে, আপনার বিপদ আপদ দূর করে দিবে, আপনার পেরেশানি দূর করে দিবে, উদ্যোগ উৎকণ্ঠা দূর করে দিবে। যা কিছু বলেন না কেন, যত পরেশানিতেই থাকেন না কেন, যত পেরেশানির মধ্যেই দুশ্চিন্তার মধ্যেই চাপা পড়েন না থাকেন না কেন, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ আজিজ। এই বিশ্বাস আর ইয়াকিন রেখে সবসময় যখনই বিপদে পড়বেন আল্লাহ তাআলার এই জিকিরটা করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।